আজ বাইশে সেপ্টেম্বর আমাদের ঘাটাল মহকুমার ঐতিহ্যশালী ভাষাপুলের জন্মদিন। আপনারা দেখছেন নিউজ কলকাতা টিভির সঙ্গে আমি রিয়া। আজ বাইশে সেপ্টেম্বর আমাদের ঘাটাল মহকুমার ঐতিহ্যশালী ভাষাপুলের জন্মদিন। উনিশশো চার সালের বাইশে সেপ্টেম্বর এই ভাষাপুলটি সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এর আগে ডাচ সাহেব রবার্ট ওয়াটসনের তৈরি এই ভাষাপুলটি কেবলমাত্র ব্রিটিশ রাজ কর্মচারীরাই ব্যবহার করতে পারতেন। আঠারোশো পঁচাশি সালের বেঙ্গল ফেরি আইন এর ছয় নম্বর ধারার পরিবর্তনের ফলে উনিশশো চার সালের বাইশে সেপ্টেম্বর থেকে এই পুলটি আপামর বাঙালিরা ব্যবহার করতে পারেন। ঘাটাল পৌরসভা বর্তমানে এই পুলটি রক্ষণাবেক্ষণের খরচ ব্যয় করে। ভাসমান নৌকার ওপর কাঠের পাটাতন সাজিয়ে এই ব্রিজের ওপর দিয়ে পারাপার চলে। নৌকো বা অন্য জলযান চলাচলের সময় এই ভাসাপোল খুলে দিতে হয়। অতি উৎসাহের সাথে আজ এই দিনটিকে পালন করা হয়। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমার শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয় ও প্রাক্তন পৌরপিতা বিভাস ঘোষ। আমরা তুলে ধরব ওনাদের বক্তব্য।
ভাষাপোলের বিষয়ে আপনি কিছু বলুন।
আমাদের ঘাটাল শহরে এই যে ভাষাপোল, এই ভাষাপোল আঠেরোশো পঞ্চাশ সালে রবার্ট ওয়াটসন এটি প্রতিষ্ঠাতা করেছিলেন। সেই সময় থেকে ভাষাপোলটি যে সে সময়ে ইংরেজরা ব্যতিরেকে অন্য কোনো লোক এই ভাষাপোলের উপর দিয়ে যেতে পারতেন না। উনিশশো চার সালে এই ভাষাপোল বাঙালিদের জন্য খুলে দেওয়া হয়, লোকা ঘাটালবাসীর জন্য। তার আগে শুধুমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার কাছে একটি পাস ছিলেন, তিনি যাতায়াত করতে পারতেন ব্রিটিশ আমলে। আজকে এই ভাষাপোল উনিশশো চার থেকে আজ পর্যন্ত ঘাটাল পৌরসভার দ্বারা রক্ষণাবেক্ষণ, খরচাপাতি, স্টাফেদের বেতন এসব দেওয়া হয়। এর জন্য প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচা হয়। এই ভাষাপোলটি ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, যিনি এটিকে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কোনো প্রধানমন্ত্রী এই হেরিটেজ ভাষাপোলকে রক্ষণাবেক্ষণের জন্য অর্থ মঞ্জুর করেননি। আমরা এখান থেকে দাবি করছি, যেহেতু হেরিটেজ জিনিসটি আমাদের পশ্চিমবাংলার ভিতরে একটি বিখ্যাত জিনিস, বহু লোক এটা পর্যটন হিসেবে দেখতে আসে। যদি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এটা যদি দায়িত্ব নিয়ে রক্ষণাবেক্ষণ করেন, আমার মনে হয় পৌরবাসী পৌরসভার পক্ষ থেকে একটু চাপ কম হয়। সবাই আসুন, আমরা আজকে এই ভাষাপোলের জন্ম জয়ন্তীতে আমরা আনন্দ করি, উৎসব করি। আর একটু মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে, সেটা আপনারা গ্রহণ করবেন। আমাদের প্রিয় আমাদের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় আজকে ওনারই পরামর্শে উদ্যোগে আজকে এই ভাষাপোলের জন্মজয়ন্তী পালন হচ্ছে।
সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, উনিশশো চার সালের বাইশে September Bengal Ferry Act nineteen eighty five তার ছ নম্বর ধারা সংশোধন করে এই ভাষাপুলটি সবার জন্য খুলে দেওয়া হয়েছিল। এর আগে ভাষাপুল দিয়ে পেরোতেন পারতেন একমাত্র ইংরেজ বণিকেরা, তাদের রাজকর্মচারীরা এবং বিদ্যাসাগর মহাশয়ের কাছে একটি পাস ছিল পেরোনোর জন্যে। তাছাড়া আপামর বাঙালি কিন্তু এই ভাষাপুল পেরোতে পারতেন না। উনিশশো চার সালের বাইশে সেপ্টেম্বর তারিখের পর থেকে এই ভাষাপুল সবাই পেরোতে পারে, এই যেমন এখন পেরিয়ে যাচ্ছে। এবং ঘাটাল পৌরসভা এর ব্যয়ভার বহন করে, প্রত্যেক বছর প্রায় খরচ হয় আনুমানিক তিরিশ লক্ষ টাকা। তা ভাষাপুলটি যেহেতু উনিশশো চার সালের বাইশে সেপ্টেম্বর আপামর জনগণের জন্য খুলে দেওয়া হয়েছিল, তার জন্য ভাষাপুলের জন্মদিন পালিত হয় বাইশে সেপ্টেম্বর। যদি উনিশশো চার সালটাকে আমরা ধরি তাহলে ভাষাপুলের এবছর একশো একুশ বছর পূর্ণ হচ্ছে, একশো বাইশ বছরে পড়ছে। এবং যদি উনিশশো পঞ্চাশ সালে ভাষাপুল তৈরি হয়েছে ধরি তাহলে আরও অনেকটা বেশি দিন হবে। এই ভাষাপুলটি তৈরি করেছিলেন রবার্ট ওয়াটসন, যিনি এসডিও অফিসের বাংলোটি অর্থাৎ কুঠি বাড়িটি তৈরি করেছিলেন, সে একই ভদ্রলোক, ডাচ একজন সাহেব, তিনি এটি বানিয়েছিলেন। আজকে যেহেতু ভাষাপুলের জন্মদিন, আজকে ভাষাপুলটিকে সাজানো হচ্ছে ফুল দিয়ে, দুদিকে দুটি গেট করা হয়েছে আর এখানে পুরো রেলিং দিয়ে ফুল দিয়ে সাজানো হবে ভাষাপুলটি। তো খুব ভালো লাগছে। আমাদের প্রাক্তন চেয়ারম্যান বিভাসবাবুর উদ্যোগে এটা হচ্ছে, ওনাকে আমি ধন্যবাদ জানাবো যে উনি এগিয়ে এসেছেন আমাদের এই ঘাটালের গর্বের ভাষাপুল, সেই ভাষাপুল সাজানোর জন্যে, ভাষাপুলের জন্মদিন পালনের জন্যে, এবং উনি মিষ্টিও খাওয়াবেন সবাইকে। খুব ভালো লাগছে যে পৌরসভার একজন উনি বর্তমানে কাউন্সিলর, তার উদ্যোগে ভাষাপুলের জন্মদিন পালিত হচ্ছে। এবং ভাষাপুলের জন্মদিন উপলক্ষে আমরা আজকে একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল করছি ঘাটাল টাউন হলে দুটো থেকে, তো সবাই আসবেন সেখানে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।